মুর্শিদাবাদ জেলা জুড়ে সকাল থেকে শুরু হয়েছে তৃণমূলের বিজয় উৎসব। একদিকে যেমন জেলা তিনটি লোকসভা কেন্দ্রে ঘটেছে ঘাসফুল, অপরদিকে তৃণমূল প্রার্থী তথা ভারতীয় বিশ্বকাপ জয় ক্রিকেটার ইউসুফ পাঠানের ব্যাটিংয়ে 25 বছরের রাজনৈতিক সন্ধির বদল ঘটে বহরমপুর লোকসভা কেন্দ্রেও ফুটেছে ঘাসফুল। সেই উদ্দেশ্যে গতকাল থেকে শুরু হয়েছে তৃণমূলের বিজয় উৎসব। তবে গতকাল প্রাকৃতিক দুর্যোগের কারণে কর্মী ও সমর্থকেরা সেইভাবে উদযাপন না করতে পারলেও আজ সকাল থেকেই কার্যত বিভিন্ন কেন্দ্রীয়তে তৃণমূল কর্মী ও সমর্থকরা রীতিমতো ব্যান্ড পার্টি, বাজনা, বোম, পটকা, সবুজ আবির উড়িয়ে উৎসবের আমেজে তৃণমূলের জয়ের উল্লাস উদযাপন করছে সাধারণ মানুষের সঙ্গে। এই ছবি বহরমপুর লোকসভার অন্তর্গত বড়ত্রা ব্লকের শ্রীহট্টি গ্রামের। গোটা জেলার মতন এখানেও তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি জাব্বার হোসেন খুশির নেতৃত্বে দেখা গেল গ্রামের সাধারণ 8 থেকে 80 স্তরের সাধারণ শ্রেণীর মানুষ, গ্রামের মহিলা, তৃণমূলের কর্মী সমর্থকদের উৎসবের আমেজে মাততে।
আজ দীর্ঘ 25 বছরের সাংসদকে উপড়িয়ে ফেলেছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির যোগ্য সেনাপতিত্বে। আজ মুর্শিদাবাদবাসী চরম আনন্দিত। আজ তৃণমূল কংগ্রেসের শাসক এবং তৃণমূল কংগ্রেসের এমপি প্রতিষ্ঠা পেয়েছে। এটাই মুর্শিদাবাদের কাছে বড় গর্বের ব্যাপার, বিশাল ব্যাপার। উন্নয়নের জোয়ার বয়ে যাবে মুর্শিদাবাদ জেলায়, এই একটাই কথা আমি বলতে চাই। দেখুন, ইন্ডিয়ার জোট আপনারা জানেন সবাই যে আজকে বৈঠকে বসেছে, তারা নিশ্চয় তার পলিসি রূপরেখা তৈরি করছে। তবে আমরা আশাবাদী ইন্ডিয়া সরকার দেশে তৈরি হবে। আমরা চাই ইন্ডিয়া সরকার তৈরি হোক, ইন্ডিয়া জোটের সরকার তৈরি হোক, সেটা আমাদের মমতা ব্যানার্জির যোগ্য ভূমিকায় তৈরি হোক।
খুবই ভালো লাগছে, আমরা আজকে খুবই আনন্দিত। আমাদের যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে আছে, যেহেতু মা বোনরা সব লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্প নিয়ে আমাদের এই ইউসুফ পাঠানকে জিতিয়েছে, সেই জন্য আমরা খুবই ভালো আছি, আমরা খুব হ্যাপি, আমরা খুব সুখী। এবং আমাদের যে মহিলারা, মা বোনরা আছে, লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্প নিয়ে, রূপশ্রী নিয়ে, কন্যাশ্রী নিয়ে, সবুজশ্রী নিয়ে আমাদের যে পশ্চিম বাংলাতে যে সুবিধাগুলো পাচ্ছে, সেই জন্য আমাদের দিদিকে চাই, বারে বারে দিদিকে চাই, আবার আসুক দিদি। আমাদের জয় বাংলা, জয় মমতা ব্যানার্জির জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়।
জয় নৈতিক জয়, এই জয় মমতা ব্যানার্জির জয়, এই জয় উন্নয়নের জয়, এই জয় মামাটি মানুষের সরকারের জয়, এখানে সত্যের জয়। আমাদের দাদা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে করোনা আমফানের সময় আমরা যে সে মানুষের পরিষেবা দিয়েছি, সেই জয় আমাদের এই জয়, মা মাটি লোক মানুষের জয়, লক্ষ্মী ভাণ্ডারের জয়। সব মা বোনেরা একত্রিত হয়ে ইউসুফ পাঠানকে আমাদের মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য তুলে দিয়েছে ভোট দিয়ে, সেটা আমরা খুব আনন্দিত। তাই আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও যেন শক্তিশালী করতে চাই, আমাদের এই বুথ থেকে আরও ব্যাপকভাবে লিড দিয়ে, অঞ্চল লিড দিয়ে, ব্লক লিড দিয়ে আরও যেন শক্তিশালী করতে পারি, এটাই আমার মূল বক্তব্য যে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের এমপি সাহেব ইউসুফ পাঠান সাহেবজি জিন্দাবাদ।